বাংলাদেশিদেরকে জার্মান এম্বাসি বা জার্মান অথরিটি খুব বেশি আর মানে পাত্তা দিচ্ছে না। এখন আপিল শুধু বার্লিনের যে কোর্ট আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্ট, সেখানে করা যাবে। সেটা আসলে বাংলাদেশে বসে মানে এটা অলমোস্ট মানে ইম্পসিবল না, কিন্তু ভেরি ভেরি হার্ড। বিশেষ করে সাধারণ মানুষের জন্য, যারা একটু আইন কানুন সিস্টেম কম বুঝে, ভাষা কম বুঝে জার্মান, তাদের জন্য এটা বেশ ভালোই একটা কঠিন হয়ে যাবে। বাংলাদেশিদেরকে অ্যাটলিস্ট welcome করছে না, আমার যেটা মানে ইমপ্রেশন হলো এই কিছুদিনের ইয়েটা অবজার্ভ করে আর কি। কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকে আমি চারটা বিষয় নিয়ে কথা বলবো। বিশেষত যারা জার্মানিতে আসতে চান তাদের জন্য এই চারটা বিষয় যে কতটা গুরুত্বপূর্ণ আপনারা হয়তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে জার্মানি বাংলাদেশকে নিয়ে আসলে কী ভাবছে, বাংলাদেশের মানুষদের জন্য জার্মান ভিসার মানে পরিস্থিতিটা কি, এটা হয়তো আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে যখন আমি একটু ব্যাখ্যা করবো তখন আপনারা বুঝতে পারবেন। চারটা বিষয় জার্মানিতে এখন ঘটতে যাচ্ছে। আপনারা জানেন যারা স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য যে লম্বা ওয়েটিং পিরিয়ড। আমি প্রথমে ভাবছিলাম যে জার্মান এম্বাসির যিনি দায়িত্বে আছেন এই মুহূর্তে, জার্মানির রাষ্ট্রদূত, তিনি বলেছিলেন যে মোটামুটি বছরে ২,০০০-এর মতো ভিসা তারা প্রসেস করতে পারবে। তার মানে হচ্ছে তার হিসাব অনুযায়ী মোটামুটি ৪০ বছর লাগার কথা, কারণ তিনি বলেছিলেন যে ৮০-৮২ হাজারের মতো ওয়েটিং লিস্টে এই মুহূর্তে আছে। তো সারা পৃথিবীতে তো এরকম ঘটনা ঘটছে না, শুধু বাংলাদেশের ক্ষেত্রে কেন ঘটছে? এটা বোঝাই যাচ্ছে বাংলাদেশকে তারা খুব বেশি গুরুত্ব দিচ্ছে না, অথবা বাংলাদেশের স্টুডেন্টদের উপর হয়তো তারা অনেক বেশি খুশি না। এটা নিয়ে আমি আমার মনে হয় এর পরের ভিডিওতে কথা বলি, তাহলে বুঝতে পারবেন যে কেন তারা খুশি না, কি অবস্থা। আমি একটু ব্যাখ্যা দিব, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এখন এই ভিডিওতে কথা বলতে গেলে এটা অন্যদিকে চলে যাবে। এক নম্বর বিষয়টা আমি বললাম যে জার্মানিতে স্টুডেন্ট ভিসা নিয়ে যেটা হলো আপনারা এটা সবাই জানেন। তারপরে হচ্ছে আপনার অপরচুনিটি কার্ড, যেটা একটা বিষয় আছে আপনারা জানেন, এটা গত বছরের জুন থেকে চালু হয়েছে, এই বছরের জুন কাটায় কাটায় এক বছর হলো। প্রথম অবস্থায় তারা ৩-৪ মাস ৬ মাস বেশ ভালোই ভিসা টিসা দিয়েছে, অলমোস্ট 100%। এখন মানে গত ২-৩ মাস ধরে আবার যেটা শুরু হয়েছে, নানান ছুতানাতা দেখিয়ে ভিসা প্রচুর রিজেক্ট করছে, বিশেষ করে যাদের ল্যাঙ্গুয়েজ স্কিলস নাই তাদেরকে। যদিও প্রথমে বলা হচ্ছে বা আইনে আছে যে একটা পাথ হয় যেটা, যে আপনার বাংলাদেশের ডিগ্রি এবং ইউনিভার্সিটি যদি জার্মানিতে এনাবিন বা আনাবিন দ্বারা যদি রিকগনাইজড হয় তাহলে আপনার আর অন্য কোনো পাথওয়েতে যেতে হবে না বা পয়েন্ট সিস্টেম আপনাকে যেতে হবে না। কিন্তু এখন ল্যাঙ্গুয়েজের কথা বলে যে তুমি যে যাবা আমাদের দেশে, তাহলে সেই দেশে গিয়ে তুমি কাজ কীভাবে খুঁজে পাবা, কারণ ল্যাঙ্গুয়েজ একটা অনেক বড় ব্যারিয়ার এবং তোমার যে সাবজেক্ট সেই সাবজেক্টে জব খুঁজে পাওয়ার জন্য ল্যাঙ্গুয়েজ অনেক বড় একটা বাধা হতে পারে। এই কথা বলেও কিন্তু রিজেক্ট করছে অনেককে, ঠিক আছে? তো বোঝাই যাচ্ছে অপরচুনিটি কার্ডও মানে বেশ একটা কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষের কাছে আর কি, মানে অপরচুনিটি কার্ড ভিসার বিষয়টা। তারপরে সম্প্রতি জার্মান এম্বাসি ঘোষণা দিল যে আপনি যদি ধরেন কথার কথা মালয়েশিয়ায় আছেন অথবা চায়নাতে আছেন অথবা অন্য কোনো দেশে আছেন, কিন্তু সেখানে আপনি পার্মানেন্টলি বসবাস করেন না। আপনি জাস্ট হচ্ছে একটা বা দুইটা সেমিস্টার মালয়েশিয়াতে গিয়ে পড়বেন, সেখান থেকে জার্মানিতে চলে আসবেন, অথবা অন্য কোনো দেশে আপনি যাবেন, সেই দেশ থেকে জার্মানিতে চলে আসবেন। এই ধরনের যাদের চিন্তা ভাবনা আছে তাদের জন্য একটা মানে মহা দুঃসংবাদ এটা। এটা গত সপ্তাহের খবর। জার্মান এম্বাসির ওয়েবসাইটে মানে ইয়েতে গেলে, ফেসবুক পেজে গেলে হয়তো আপনারা সেটা দেখতে পাবেন। তো তার মানে দাঁড়াচ্ছে কি, আপনার জন্য যে আরেকটা ইয়ে ছিল যে আমি ওয়েটিং পিরিয়ডটা কমিয়ে আমি অন্য দেশে গিয়ে সেখান থেকে জার্মানি চলে আসবো, এটাও অলমোস্ট মানে আপনার জন্য দুয়ার বন্ধ হয়ে গেল আসলে, জার্মানির দুয়ার। কারণ আপনি পারবেন না, মানে আপনাকে পার্মানেন্টলি এক জায়গায় না থাকলে এটা হবে না। পার্মানেন্টলি বলতে তো আপনারা বুঝছেন যে আপনার সেখানে পিআর থাকার ব্যাপার আছে, অথবা সেখানে আপনি দীর্ঘদিন ধরে বসবাস করছেন, কিন্তু আপনি গেলেন, একটা রেজিস্ট্রেশন করে সেখানে থাকা শুরু করলেন এবং সেটার এগেইনস্ট আপনি জার্মানি চলে আসতে পারার যেই একটা চালাকি বাংলাদেশি মানুষদের মধ্যে ছিল সেটাও মানে বন্ধ হয়ে গেল। এরপরে আরেকটা জিনিস চালু করেছে, সেটা শুধু বাংলাদেশিদের জন্য না, এটা জার্মানির যত ইয়ে আছে কনসুলেট অথবা এম্বাসি আছে সব জায়গায় নাকি চালু করেছে। আমি বাংলাদেশের যে জার্মান এম্বাসি আছে তাদের যে ফেসবুক পেজ সেটার নোটিফিকেশনটা দেখেছিলাম, তাদের মানে পেজে দিয়েছিল। সেটা হচ্ছে আপনারা আগে চাইলে আপিল করতে পারতেন ভিসা রিজেক্ট হলে। এখন আপিল শুধু বার্লিনের যে কোর্ট আছে অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্ট সেখানে করা যাবে। সেটা আসলে বাংলাদেশে বসে মানে এটা অলমোস্ট মানে ইম্পসিবল না, কিন্তু ভেরি ভেরি হার্ড, বিশেষ করে সাধারণ মানুষের জন্য যারা একটু আইন কানুন সিস্টেম কম বুঝে, ভাষা কম বুঝে জার্মান, তাদের জন্য এটা বেশ ভালোই একটা কঠিন হয়ে যাবে। তো এই যে চারটা ঘটনা আমি বললাম, এই সব থেকে বোঝা যাচ্ছে যে আসলে মানে বাংলাদেশিদেরকে জার্মান এম্বাসি বা জার্মান অথরিটি খুব বেশি আর মানে পাত্তা দিচ্ছে না। কারণ বাংলাদেশের যে ক্যাপ বা কোটা বলেন সেটা কিন্তু মানে লিমিট যখন ক্রস হয়ে যাবে তখন তারা নতুন করে লোক আনার চিন্তা ভাবনা করবে না। এখন তাহলে আপনারা জিজ্ঞেস করতে পারেন তাহলে উপায়টা কি, মানে আমি জার্মানি যেতে চাই সামহাও, তাহলে কিভাবে যাব? এটা ডেফিনেটলি আপনারা জিজ্ঞেস করতে পারেন। এখন আউসবিল্ডুং একটা অপশন, কিন্তু আউসবিল্ডুং নিয়ে অনেকে ভয় পাচ্ছেন, কারণ হচ্ছে আউসবিল্ডুংয়ে আসতে গেলেও এই ধরনের যে নানান প্রতিবন্ধকতা হবে না সেটার কোনো গ্যারান্টি নেই। কারণ অলরেডি এখানে নানান ধরনের তাবিজ বিক্রেতা বের হয়ে গেছে, কেউ ল্যাঙ্গুয়েজ কোর্সের নামে মানে একটা ইয়ে করার চেষ্টা করছে, কেউ আপনার আউসবিল্ডুং পাইয়ে দেওয়ার নাম করে নানান ফাঁদ পাচ্ছে। সো এগুলো যখন বুঝে যাবে জার্মান এম্বাসি, মানে ঢাকায় জার্মান এম্বাসি, তখন কিন্তু আউসবিল্ডুং নিয়েও যে কখনো মানে এই ধরনের ব্যারিয়ার তৈরি করবেন না, who knows. So আপনাদের উচিত হবে হচ্ছে আউসবিল্ডুংয়ে যদি আপনারা সত্যি সত্যি আসতে চান, নিজে নিজে সব কিছু করার চেষ্টা করবেন, কোনো এজেন্সির দ্বারস্থ হবেন না এবং যেসব প্রতিষ্ঠান হচ্ছে অ্যাক্রিডিটেড বা যেসব প্রতিষ্ঠানের মানে গভর্নমেন্টের স্বীকৃতি আছে অথবা আইনি কাঠামোর মধ্যে দিয়ে প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয় অথবা ভালো ব্র্যান্ড ভ্যালু আছে, এই ধরনের কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা জার্মান শিখবেন। রেদার ওই যে মানে A2 পাশ করে A1-এর স্টুডেন্ট পড়ানো অথবা B1 পাশ করে A2-র স্টুডেন্ট পড়ানো, এই ধরনের ওই 10,000 12,000 টাকার কোর্স মানে সস্তায় মানে কোনো কিছু করতে গিয়ে আপনার কোয়ালিটিটা আপনি নষ্ট করবেন না, কারণ এটা করে আপনার সময় নষ্ট করবেন। আমি বলবো যদি আপনারা সিরিয়াস হন জার্মানিতে আসার বিষয়ে, এই A1 A2 এগুলা কিন্তু বই পড়ে, ইউটিউব আছে, বিভিন্ন অনলাইন কোর্স আছে, নিজে নিজে কিন্তু ঘরে বসে শেখা যায়, ঠিক আছে? এরপরে আপনারা যখন একটু অ্যাডভান্স লেভেলে যাবেন, ধরেন B1-এর কোর্সটা আপনারা সরাসরি কোনো প্রতিষ্ঠানে করেন, যেটা ধরেন বড় ব্র্যান্ড আছে, যেমন বাংলাদেশে গোয়েতে ইনস্টিটিউট, মানে এটা হচ্ছে সারা পৃথিবীতে আছে, আপনারা জানেন। হ্যাঁ, এখানে হয়তো আপনাকে ওয়েটিং পিরিয়ডে থাকতে হবে। সো আপনি টার্গেট করেন যে ঠিক আছে আমি আগামী 1 বছর পরে ভর্তি হবো। সো এখন থেকে যদি আপনি যোগাযোগ করার ব্যবস্থা করে রাখেন অথবা টার্গেটটা নিয়ে রাখেন, ওয়েটিং লিস্ট ওদের নিশ্চয়ই আছে। সো সেখানে যদি আপনি থাকতে পারেন, বাই this time আপনি যদি মানে নিজে নিজে সেলফ স্টাডি করে ইয়ে করতে পারেন তাহলে তো ভালো। আর যারা অলরেডি মানে ভালো কোর্স করায়, যাদের ভালো ইয়ে আছে, পরিচিতি আছে, ব্র্যান্ড ভ্যালু আছে, তাদের কাছে যদি করেন অসুবিধা নেই। আমি কোনো মানে কোর্স বিক্রেতার বিপক্ষে না, কিন্তু আমি শুধু বলতে চাচ্ছি যে আপনারা ভালো জায়গায় করে এবং নিজে নিজে কোনো ধরনের এজেন্সি, কোনো ধরনের দালাল, কোনো ধরনের থার্ড পার্টির চেষ্টা না করে আপনারা মানে ইন্টারনেটের কারণে দুনিয়াটা অনেকাংশে সহজ হয়ে গেছে। আপনারা ঢাকায় বসে যেটা দেখতে পারেন, আমি জার্মানিতে বসে একই জিনিস দেখতে পারি, ঠিক আছে? সো আপনারা কেন মানে ঢাকায় বসে সার্চ করে একটা চাকরি মানে ইন্টারভিউ ম্যানেজ করতে পারবেন না? আপনি যদি 100, 200, 500 জায়গায় অ্যাপ্লিকেশন করেন, নিশ্চয়ই আপনাকে 5 জায়গা থেকে ডাক দিবে। 5 জায়গায় 10 জায়গা থেকে ডাক দিলে আপনি নিশ্চয়ই এক জায়গায় আপনার চাকরি হবে। যারা জার্মানিতে নিজে নিজে চেষ্টা করে আসতে পারছে আউসবিল্ডুং নিয়ে, তারা কিন্তু ধরেন যে কনফিডেন্সটাও বেশি পাচ্ছে। কিন্তু কোনো একটা এজেন্সি যদি আপনাকে কাগজপত্র তৈরি করে দেওয়ার কথা বলে চাকরি দেওয়ার বা আউসবিল্ডুং ম্যানেজ করে দেওয়ার কথা বলে টাকা পয়সা নেয় এবং হচ্ছে আপনাকে কাজ পাইয়ে দেয়, সেটা কিন্তু সাস্টেইনেবল হবে না, I would say. আমি বলবো নিজে নিজে এগুলো করবেন। এবং হচ্ছে জার্মানিতে আসতে গেলে আরেকটা অপশন হতে পারে আপনার সরাসরি জব নিয়ে আসা। যারা আপনারা হাইলি স্কিলড লোকজন আছেন, ধরেন আইটির যে কোনো শাখায় সেটা হতে পারে এবং অন্যান্য শাখায়ও যারা আছেন, সবগুলোর জন্য প্রথম শর্ত হচ্ছে ল্যাঙ্গুয়েজটা পারা। জার্মানিতে সাফল্যের একমাত্র চাবিকাঠি বা অন্যতম চাবিকাঠি হচ্ছে আসলে ল্যাঙ্গুয়েজটা পারা। এই কথাগুলো আমি গত 8-10 বছর ধরে বলার চেষ্টা করছি। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে ল্যাঙ্গুয়েজটা কতটা ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি ল্যাঙ্গুয়েজ না শিখে কোনোভাবে আসতেও পারেন, এখানে এসে কিন্তু সার্ভাইভ করা অনেক কঠিন হয়ে যাবে, ঠিক আছে? সো এগুলোর জন্য অবশ্যই আপনাকে ল্যাঙ্গুয়েজটা শিখে এবার আউসবিল্ডুংয়ের জন্য আসেন অথবা আপনি জব নিয়ে আসেন বা স্টাডির জন্য আসেন, যেভাবে আসেন। আর আরও কিছু বিষয়ের জন্য আপনারা আমাকে বলছিলেন যে এগুলো নিয়ে কথা বলার জন্য, যেমন আউপেয়ার আছে, তারপরে হচ্ছে বিএফডি বা ইএফডি অথবা এফএস ইয়ট যাই বলেন না কেন, এগুলো নিয়ে হয়তো আমি পরের ভিডিওতে কথা বলবো। যেটা বললাম, দুইটা ভিডিও আমি আপনাদেরকে বলে রাখছি, দু একদিনের মধ্যে আমি শ্যুট করব। সেটা হচ্ছে জার্মানি কেন স্টুডেন্টদেরকে এতটা ইয়ে করছে, মানে কাইন্ড অফ অবহেলা করছে, এটা। আরেকটা হচ্ছে এফএসজে অথবা এফএস ইয়ট, তারপরে হচ্ছে আউপেয়ার নিয়েও আপনারা অনেকে বলছিলেন যে এটা নিয়েও ভিডিও বানানোর জন্য, আমি সেইগুলো নিয়ে একটু বলবো এরপরের ভিডিওতে, কেন সেই সব ভিসার বিষয়ে চিন্তা ভাবনা না করে আপনাকে স্ট্রেট ফরওয়ার্ড যেই ভালো সিস্টেমগুলো, সকল ভালো সিস্টেমটা আছে সেগুলো নিয়ে একটু চেষ্টা করা। আমি বলছি না ওগুলো খারাপ, কিন্তু অনেকে আপনারা চিন্তা করছেন যে ওগুলাতে এসে দেন আমি হাউস বিল্ডিংয়ে যাব অথবা আমি এখানে বড় কিছু করে ফেলবো, যেটা অনেক কঠিন। আমি দুই একটা বাস্তব উদাহরণ দিলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন। সো আমার মনে হয় বাংলাদেশ নিয়ে যে একটা ওভারঅল নেগেটিভ ধারণা এখন জার্মান অথরিটির কাছে আছে, এটা মনে হয় আপনারা এই 4-5টা যে মানে বিষয় জার্মান এম্বাসি আরোপ করলো বা জার্মান অথরিটি আরোপ করছে, সেটা দেখে মোটামুটি আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। সো এটার এগেইনস্টে কী হইতে পারে জার্মানির কথা যদি আপনারা ভাবেন, অবশ্যই ল্যাঙ্গুয়েজ শিখে হাউস বিল্ডিং অথবা সরাসরি ভালো মানের কোনো জব নিয়ে ট্রাই করতে পারেন। আদারওয়াইজ আপনাকে অন্য ডেস্টিনেশন খুঁজতে হবে, যেমন আমেরিকা হতে পারে, ইটালি হতে পারে, কানাডা হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, অথবা অন্যান্য আরও যেসব ইউরোপের অনেক দেশ আছে সেগুলা হতে পারে। আপনারা একটু ঘাটাঘাটি করলে, একটু খোঁজখবর নিলে হয়তো সেই বিষয়গুলো নিজেরাই এক্সপ্লোর করতে পারবেন। আর আমি চেষ্টা করব সেই বিষয়গুলো নিয়েও ধীরে ধীরে ভিডিও দেওয়ার জন্য, যেন আপনারা যারা শুধু জার্মানি নিয়ে ভাবছিলেন, যেহেতু জার্মানি এখন একটু আমার মনে হয় যে মোড় ঘুরিয়ে ফেলছে সামহাও, ঠিক আছে? গত যদি আমি 2-3 বছরের একটু ইয়েটা দেখি, জার্মানি খুব বেশি আসলে বাংলাদেশিদেরকে অ্যাটলিস্ট welcome করছে না, আমার যেটা মানে ইমপ্রেশন হলো এই কিছুদিনের ইয়েটা অবজার্ভ করে আর কি। তো এটার থেকে মুক্তি পাওয়ার আসলে খুব বেশি উপায় আমাদের হাতে নাই, কারণ আমরা নিজেরাই বাজারটা নষ্ট করে। আপনারা জানেন, যদি কোনো একটা বাজার ওপেন হয়, কোনো একটা দেশে যাওয়ার সুযোগ তৈরি হয়, আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ি, অযোগ্য অদক্ষ লোকজন লাইন ধরে, তারপরে যোগ্যরাও কিন্তু চান্সটা পায় না। এই যে ৮২,০০০ লোকজন আছে এখানে, নিশ্চয়ই সবাই অযোগ্য না, মানে কিন্তু যোগ্য লোকরাও এই অযোগ্য লোকগুলোর কারণে আপনার ধরেন যে একটা মানে তাদের জীবনটা সুন্দর করার বিষয়টা বাধাগ্রস্ত হচ্ছে। যাই হোক, এগুলো নিয়ে কথা বললে মানে হাজার হাজার ঘন্টা কথা বলা যাবে, কিন্তু আমার মনে হয় বেসিক বিষয়টা আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন যে জার্মানিকে নিয়ে আপনার অবশ্যই সেকেন্ড থট করার সময় এসছে বলে আমি মনে করি আর কি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে তাহলে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।